পনেরো গ্রাম বিশ গ্রাম, হুম,
হ্যাঁ, যদি ধরুন বিশ গ্রাম, বিশ গ্রাম ডিম দেওয়া থাকলে তিন বিশে ষাট কেজি লাভ এখান থেকে।
ষাট কেজি মশারি এটা বাজারে তো পাওয়া যায় না ভাই, এই মশারি পাওয়া যায় কিনা না?
মশারি এটাই বলতে পারবেন না। মশারি আপনার
Family Power Agro.
থেকে আপনাদের স্বাগত। আবারও নতুন একটা ভিডিওর মাধ্যমে আমি হাজির। আজকে একটা খামারে পরিদর্শন করতে যাবো, black soldier fly কিভাবে উৎপাদন করা লাগবে প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত।
আসসালামু আলাইকুম, welcome to Family Power Agro.
একবারে গেছি।
গত ভিডিওতে দেখেছেন কিভাবে ব্ল্যাক সোলজার ফ্লাইয়ের ডিম হ্যাচিং করতে হয়।
এখন বাজে এগারোটা। আমি ঢাকা কেরানীগঞ্জে যাবো ড্রিম লাইন এগ্রোতে। ভাইয়ের সাথে আমার একটা মোবাইলে কথা হয়েছে, হোয়াটসঅ্যাপে কথা হয়ে গেছে। আমি আজকে যাবো ভাইয়ের কাছে এবং দেখাবো কিভাবে black soldier fly শুরু থেকে শেষ পর্যন্ত উৎপাদন করতে পারবেন।
আজ দেখতে পারছেন সেই হ্যাচিং থেকে অসংখ্য লার্ভা উৎপাদন হয়েছে।
এরা যারা নতুন উদ্যোক্তা আছেন, কম পুঁজিতে মধ্যে black soldier উৎপাদন করতে চান, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় এবং অনেক উপকারে আসবে।
এবং আরও ভিডিও পেতে ফলো, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
এবং যারা এখনো কোনো খামারের পরিকল্পনা নাই বা আছে হ্যাঁ black soldier fly কি, সেই ভিডিওর মাধ্যমে তারা বুঝতে পারবে।
ধন্যবাদ।
ধন্যবাদ, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, হ্যাঁ ফলো করতে বলবেন না। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Family Power Agro, অবশ্যই সেই চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং হ্যাঁ সাবস্ক্রাইব করবেন।
Family Power Agro.
আসসালামু আলাইকুম। এখনই আমি পৌঁছাইলাম কেরানীগঞ্জের ড্রিমল্যান্ড এগ্রোতে। এসে দেখি ভাই হচ্ছে হাউসের মধ্যে লার্ভা নিয়ে কাজ করতেছে। আসতে প্রচুর পরিমাণ আমার কষ্ট হয়েছে, প্রায় চার সাড়ে চার ঘন্টা সময় লেগেছে।
পিউপা যেগুলো আছে, এই
হ্যাঁ,
প্রচুর জ্যাম ছিল, কষ্ট পরিমাণ।
পিউপা গুলো এটাতে পড়ে যাও।
মানে যেটা পড়ে গেছে এটা কি কিউপা?
কালো যেগুলো ওইগুলো পিউপা। এই যে সাইডে লাল বাটা না, এই যে কালো যেগুলো ওইগুলো পিউপা।
এই কালোটা।
ওই যে ওই যে ওই গামলা এই যে বড় গামলাটা, ওই যে সব পিউপা, এই যে ডিমের।
হুম, আর এটা তো লার্ভা বলে, এটা তো লার্ভা বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো লার্ভা। নাইটে সাইডে দিয়ে,
মানে এইখান থেকে আপনার ওই যে মাছিটা হবে।
হ্যাঁ ওইটা দিয়ে মাছ দিতে হবে।
মশারি এটা বাজারে তো পাওয়া যায় না ভাই, এই মশারি পাওয়া যায় কিনা না?
মশারি এটা এইভাবে দেওয়া হবে না, মশারি আপনার করা লাগবে এই কইরা। কি আর
এইটা কি?
এটা দেখবেন,
ও
এটা ওই যে হ্যাসিং এর পরবর্তী যেটা, হ্যাঁ এটা এরকম হয়েছে না, এগুলো সব ডিম হ্যাসিং দেওয়া হয়েছিল, বুঝছেন?
হুম, ও ডিমের পরে।
হ্যাঁ হ্যাঁ, ডিমের পরে স্টেজটা হলো এটা। দেখেন এটা এখন আপনার ধরেন গিয়ে যে সাইজ আছে এই সাইজ থেকে নিয়ে গিয়ে হাউস দেওয়া লাগবে ওই নিচে।
হুম, এই সাইজ অনুযায়ী হাউজে দেওয়া লাগবে। এই সাইজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান দিয়ে রাখছে মনে হয়।
কাপড় দিয়ে কি পেছানো লাগবে নাকি ডিমটা রাখার পরে?
হ্যাঁ, কাপড় দিয়ে পেঁচায় রাখলে আপনার ভালো হয়। এই যে
এটা কি দিছেন ভাই?
দেখলে বুঝতে পারবেন। দেখেন এই যে ডিম কিন্তু হ্যাচিং হয়ে গেছে অলরেডি, দেখছেন?
এই এগুলা ডিম, ইয়ে লার্ভা।
এইগুলো লার্ভা পড়ে গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোবাইলে দিলে আরো ভালো দেখতে পারবেন, নড়াচড়া করতেছে এগুলো সহ।
এই এইখানে ডিম রাখছেন।
এইখানে ডিম রাখছি, এই ডিমটা
এটা ইয়ে দিয়ে, এটা শুধু এমনি নিচে কি ইয়ে আছে না গ্যাপ?
না গ্যাপ গ্যাপ এই পাশে যেরকম নিচে ওরকমই। আপনি এইভাবে করে দেখেন, এই যে উঠে বসছে, এই যে দেখেন প্রচুর কুটি কুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এখানে কতটুকু করে দেওয়া লাগে?
এইখানে এখন ধরেন কি আপনার ডিম দেওয়া আছে, এটাতে অনুমান হবো আপনার পনেরো বিশ গ্রাম।
পনেরো গ্রাম বিশ গ্রাম।
হ্যাঁ, যদি ধরেন বিশ গ্রাম, বিশ গ্রাম ডিম দেওয়া থাকলে তিন বিশে ষাট কেজি লার্ভা এখান থেকে আসবে।
হুম, ষাট কেজি আসবে বিশ গ্রামে?
হ্যাঁ, এখান থেকে। হ্যাঁ, এটা থেকে আমার ষাট কেজি। এই যে এই যে এইখানে আছে, এটাতে ডিম আর একটু বেশি আছে।
হুম, কিন্তু এই যে এই যে পানির মতন যায়, এটাকে পানি ইয়া দেওয়া লাগবে, ওটা কি দিছিলেন ভাই?
ওই ওই পানির মতো ওইটাতে আর একটু খাবার ফেলাই দিলেই আবারই হয়ে যাবো, শক্ত হয়ে যাবে।
খাবারটা কি দিছিলেন আপনি?
খাবার হইলো আপনার মুরগির ফিড যেটা, ওইটা।
হ্যাঁ, মুরগির ফিডটা শুধু।
মুরগির ফিডটা দেওয়াতে সুবিধা হয়েছে কোন জায়গায়, মোলায়েম।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন এটা মোলায়েম আছে না এখন, অন্য খাবারগুলো যখন আপনি দিবেন তখন এটা মোলায়েম থাকবো না, একটু শুকনা ভাবে এসে পড়বো।
বুঝছি।
এখন খুদে লার্ভা তো ওরা মোলায়েম থাকলে ওদের চলাফেরাটা ঠিকঠাক মতো করতে পারবো, নড়াচড়া ঠিকঠাক মতো করতে পারবো, ভালো হয়ে যাবে।
হুম, আপনি ওই বিশ গ্রামে হচ্ছে কতটুকু আপনার এই ইয়া দেওয়া লাগবে মুরগির খাবারটা, ফিডটা?
এটারও কোনো রকম বাধ্যবাধকতা নাই, আপনি একশো গ্রামও দিতে পারবেন। যদি বলেন যে না আমি এখানে আড়াইশো গ্রাম দিলাম, তাও দিতে পারবেন, আধা কেজি দিলেও
অনেকে যে গুমের ভুসি দেয়,
দিতে পারবেন, গমের বসে দিতে পারবেন। তারপরে আপনার ধরুন গিয়া ওই যে ইয়ার কি বলে সরিষার বাঙালি বলে যে খোল থাকে, ওই খোল দিয়ে দিতে পারবেন।
সরিষার খোল, হ্যাঁ। এখানে কতদিন থাকবে আনুমানিক?
তবে সবচাইতে ভালো হইলো আপনার মুরগি ফিডটা দিয়ে হেসিং দেওয়াটা।
মুরগির ফিড, মুরগির ফিড এটা গুঁড়া করা লাগবে নাকি? ওই পানি, ওই পানি দিলে গইলা যাবে।
না না না, ঘুরে করবেন পানিতে দিলে তো ঘুরে হয়ে যাবে। হ্যাঁ,
এখানে কতদিন থাকবে?
এখানে চার দিন, চার দিন হ্যাসিং হইতেছে।
চার দিন।
তারপরে আপনি আরেকটু বড় করলেন, জোর জোড়া করলেন, আপনি ওই যে ওই যে ওইরকম।
ওই যে ওই ওই রকম রাখলেন যেটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এইরকম যেটা, ওইটার পরে যে এরকম হবে।
ওইটা ধরেন যে এটার যেটা, এটা আপনার হয়েছে সাত দিনের মতো।
হুম হুম, সাত দিনের মতো।
হ্যাঁ, ছয় দিন মনে হয়েছে, ছয় দিন।
এইখানে রাখবেন কতদিন? মানে ছয় দিন সাত দিন রাখিয়া এটা।
এই ছয় দিন পরে যেরকম হয়ে গেল
হ্যাঁ,
বলুন। হ্যাঁ, তারপরে আপনি নিয়ে হাউস দিয়ে দিলেন। আর যদি গামলাই করেন তাহলে পরে ভাগ করবেন এটারে, মানে এরকম ময়লা তো দিবেন না আপনি তখন, আপনি না দিলে পরে তখন আর জল জল থাকবে এরকম।
ও ডাইরেক্ট। না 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 না,
এইগুলো দেওয়াতে যেমন এটা ভেজা ভাবে আছে, জল জল থাকে তখন আপনি এগুলো হাত দিয়ে দিয়ে হ্যাঁ গামলায় গামলায় ভাগ করে দেবেন।
দিয়ে ভাগ করা লাগবে। এইখানে হচ্ছে বিশ গ্রামের যে কতটুকু কয়টা গামলা লাগবে এখানে?
এইখানে যদি হইতেছে, এইখানে তো বিশ গ্রাম নাই, এই এই হ্যাসিংটা কম আছে তো, এই হ্যাসিংটাতে আপনার দশ গ্রাম আছে তাহলে দশ গ্রামে আপনি ধরেন গিয়ে যদি গামলা লাগতেছে, প্রতি গামলাতে দেড় কেজি রাখতে পারবেন।
হ্যাঁ, তো দশ গ্রামে কয়টা গামলা লাগবে?
এই যে ইমামের গামলা যেগুলো পনেরো লিটার, দেড় কেজি।
হুম হুম, দেড় কেজি।
আর শীতের সময় হইলে পরে দুই তিন কেজি রাখতে পারবেন।
এই এইটাই দেড় কেজি রাখতে পারবো।
হ্যাঁ
এটা একটু ওই পরিষ্কার করে না, এরকমই হালকা খালি উপরে ইয়া করে দিয়ে।
হ্যাঁ, এটা আপনার এই যে এইগুলো এই যে এইখানে কয়টা, এই যে এই যে এটি হইলে আপনার ধরুন কালকে আর আজকে পিউপা।
হ্যাঁ, এগুলো কালকের আর আজকে।
দেখছেন, এইগুলো কালকে আর আজকে বাছাই করা পিউপা এখানে রেখে দিছি, বাইরে থাকলে তো আবার ধরুন ওই যে পোকামাকড়ে পাখি টাকি এসে খাই ফেলা।
জি জি, একবারে ইয়ে
মশা এটা রাখছি, ওইটি থেকে মাছি হইতেছে হোক, এটি আবার ধরুন
কাঠের ইয়েতে দেবো নাকি ভাই?
হ্যাঁ কাজগুলো আমরা চোদ্দ ইঞ্চি করে দেবেন।
চোদ্দ ইঞ্চি।
হ্যাঁ এই
এইটার তো দেখি বেশি মাছি আপনার।
হ্যাঁ, এটাতে মাছি বেশি, এটা এটার পিপাগুলোর বয়স হয়ে গেছে একটু বেশি।
আপনার এই যে এই কাঠ থেকে মানে কতদিন পর পর কি বাড়ি করা লাগবে ডিম?
দিন প্রত্যেক দিন, প্রত্যেক দিন,
হ্যাঁ, প্রত্যেক দিনই ডিম কালেকশন করা লাগবে।
প্রত্যেক দিনই। হয়তো ভাই এমন হইলো যে দু একটা দিন আপনার ব্যতিক্রম হইলো, সময় পাইলেন না, সমস্যা। আপনি যেটা নিবেন ওটা কোনো খাবার খাবে না, না না, ওইটা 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 খাবার খাবে না।
খাবার খাবে না?
ওইটা নেওয়ার পরে আপনি মশারিতে রেখে দিবেন, রেখে দেওয়ার পরে ওইখান থেকে আপনার কি হয়ে যাবে, মাছি হয়ে যাবে।
হ্যাঁ, মাছি। এই
বাস্তব সত্য যেটা, যে যে লাভ কেসটা আর ওই যে ওইখানে যে লাভ,
হুম লাভ কেস।
এইখানে এই লাভ কেসটা, ওই লাভ কেস এইখানে মোট হলো চারটা। চারটের মধ্যে এরকম আপনার সারা বাংলাদেশ যদি আপনি খুঁজেন, সর্বোচ্চ এই লাভ কেসটা আর ওই যে লম্বা লাভ কেসটার হাফ এই পাবেন। এর বাইরে এই এত বড় লাভ কেস, এটা ভাই অকল্পনীয়, কারো কাছ থেকে কোনো খামারে পাওয়া সম্ভব না।
আপনার নতুন খামারি যারা যারা আছে হচ্ছে তারা হচ্ছে মনে করেন আপনার কাছ থেকে কি কি নিতে পারবে?
নতুন খামারি যারা, ওদের তো আমরা সাজেস্ট করি সবসময় যে ওরা পিউপা নিয়ে শুরু করুক, মাতৃপোকা যাকে বলি আমরা, মাতৃপোকা নিয়ে শুরু করলে ওদের জন্য সহজ হয়।
কি পানি? জি জি।
কেউ কেউ আবার ডিমটাকে পছন্দ করে, হয়তো বা কোথাও কোনো দিন ওই যে ইউটিউবে কারোর কাছ থেকে শুনছে এরকম যে ডিম দিয়ে শুরু করা যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ। জি।
এখন ডিম নিয়ে সে শুরু করতে পারবে। ডিম নিয়ে শুরু করলে সমস্যা হইলো কোন যায়, আপনার প্রথমত পঞ্চাশ গ্রাম ডিম নিল কেউ একজন, নেওয়ার পরে ওইটা হ্যাসিং এ দিছে।
হুম,
এখন হ্যাসিং এ কোনো এক জায়গায় গিয়ে ও একটু ভুল ভ্রান্তির মধ্যে ছিল, নষ্ট হইল।
নষ্ট হয়ে গেছে।
লার্ভা যখন পরিচর্যা শুরু করলো খুদে লার্ভাগুলো, তখন কিছু নষ্ট হইলো। এখন এই যে নষ্টটা হইলো, হওয়াতে কিন্তু আর একটা ধকল সামলান লাগবে, মানে একটা ধাক্কা আসছে না ওর, এখন একটু ধাক্কা আসলো।
হুম, ধাক্কা আছে শুরুতে না একটু না
এখন এই ধাক্কাটা আপনার ধরেন গিয়ে কিনে নেওয়া একটা জিনিস দিয়ে ওই ধাক্কাটা সামলে উঠতে কষ্ট হবে। ওই জায়গাতে যদি পিউপা নেয়, ধরুন গিয়ে লাভ পেয়েছি পিউপা থাকলো, কমপক্ষে আপনার একটা স্টেজে পিউপা আপনি নিলেন, প্রথমত যা নেবেন তা দিয়ে কমপক্ষে চোদ্দ দিন লাভ কেসে মাত্র থাকবে।
চোদ্দ দিন। জি।
চোদ্দ দিনের মধ্যে নয়টা হ্যাসিং হবে আপনার। প্রথম একটা দুইটা হ্যাসিং যদি আপনি ভুল ভ্রান্তির মধ্যে দিয়েও যায়, যদি নষ্ট হয়, বাকি সাতটা হ্যাসিং কিন্তু আপনার পারফেক্ট থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়, পারফেক্ট হবে। জি।
এখন শুরু করলেন একটা একটা ডিম নিলেন, একটা হ্যাসিং আপনি নষ্ট করলেন, একটা ধাক্কা খাইছেন। আর যদি এরকম পিউপা নেন তাহলে পরে দুইটা, একটা না একটা জায়গায় দুইটা নষ্ট করলাম আমি, বাকি সাতটা আমার থাকলো। এই জন্যই আপনার পিউপা নেওয়াটা নতুন উদ্যোক্তাদের জন্য সেফ আর কি, ভালো হয়।
আর এই যে খাবারের দিক দিয়ে একটু যদি,
আমার এখানে পাওয়া বলতে গিয়ে আমরা তো আপনার ডিম সেল করি, তারপরে আপনার লার্ভা সেল করি,
হ্যাঁ ডিম সেল কারণ সবে সব খান। জি।
সব আর কি।
হ্যাঁ, মাতৃপোকা সেল করি। এখন চাহিদা অনুযায়ী যে যেমন চা। আমাদের কাছে এই যে আমার এই খামারটা, এই খামারটাতে আপনার ধরুন টোটালি দশ হাজার মুরগি ধরবে, দেশি মুরগি যেটা।
দশ হাজার, জি, ওই যে সামনে যে একটা আছে।
এইটা তো সেটা, এই যে এইখানে একটা, এইখানে একটা, ওই পাশে ওই পাশে হয় খামারের বা এইখানে শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখছি বিশাল বড় আপনার প্রজেক্টটা।
এরপর আবার ওই যে ওই পাশ দিয়ে যে খামারগুলো আছে, ওই খামারগুলোর চাহিদা এরকম যে আমার আপনার একজনের সাথে অলরেডি চুক্তিতে আছি আমি, দুইশো কেজি পার ডে দেওয়া লাগে লার্ভা,
হ্যাঁ, পার ডে আপনি দেন আর কি মুরগির খামারে।
দুইশো কেজি করে দেওয়া লাগে ওই মুরগি খামারি। এরপর আবার আমার খামার সামলান লাগে।
হ্যাঁ
এখন এই যে যে অবস্থাটা দেখেন, এটা একটু দখলের উপরে তো, ওই ধরুন গিয়ে এই পর্যন্ত ওনারা বলে আসছি যে কয়টা দিন অন্তত আপনি সামলান, তারপর থেকে আবার দিতেছি।
জি,
আগে দিছি কিন্তু ওনারা লার্ভা। ওইখানে আরেক খামারি আছে, ওনারা দেড়শো কেজি করে দৈনিক দিতাম। টোটাল আপনার ধরুন গিয়ে আমার দুইশো দেড়শো সাড়ে তিনশো কেজি, আর নিজের জন্য ধরুন গিয়ে এক দেড়শো কেজি এই আমার লাগেই।
তো
এখন এই এইখানে যদি আপনি পাঁচ ছয়শো কেজি করে লার্ভা করতে যান তাহলে লাভ পিস বা এরকম লাগবো, ওই যেটা বললাম। এখন অন্য আট দশ জনে হয়তো বা করে কোনটা ওই পঞ্চাশ কেজি চল্লিশ কেজি করে লার্ভা উৎপাদন করে ওদের ওরকম লাভ পিস দরকার পড়ে না।
হুম হুম,
এখন আমার তো চিন্তা ওরকম না।
না না না, হ্যাঁ আপনার তো বড় চিন্তা ভাবনা।
হ্যাঁ, আমার এখানে আপনার এই যে এই এই সেটটা যেটা, এই সেটটা হইলো আপনার একশো বিয়াল্লিশ ফিট লম্বা, হ্যাঁ পঁচিশ ফিট হইতেছে পাঁচ একশো বিয়াল্লিশ ফিট লম্বা।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশাল বড় বিষয়, এটা একবারে এই মাথা থেকে একবারে মনে করেন আমরা মেডেলে বসে আছি, এক সেই কই।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম খামার তো আপনার ধরুন গিয়ে সচরাচর আপনার পাবেন না, করে না কেউ। ওই যে ওইটা ওইটা এইটার সাথে আপনার ধরুন তিন ভাগে দুই ভাগ ওইটাও ওই খামারটাও।
হ্যাঁ, ওই সেটা একটা।
হ্যাঁ, আর এরকম খামার বা এই এরকম বড় পরিসরে black soldier fly বাংলাদেশে কেউ চাষ করে কিনা সন্দেহ, আমি জানি না কেউ করে।
ঠিকানাটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন, যাক।
আমার আমার এটা তো ড্রিমল্যান্ড এগ্রো, ইস্টার্ন বাজার, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি বলেন।
Mobile number zero one nine one six zero seven nine zero seven three, শূন্য এক নয় এক ছয় শূন্য সাত নয় শূন্য সাত তিন।
তো ভাই ধন্যবাদ এখানে আসা আর কি। আর ভাইয়ের কাছে একটা আমার প্রশ্ন আছে, আমি যে মনে করেন আমি এই যে লার্ভায় আপনার ছোট যেটা আর কি হইলো, হ্যাঁ, এই লার্ভা লার্ভাটার হচ্ছে খাবার কিরকম খায় নর্মালি আপনার এই, হ্যাঁ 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 খাদ্য উপযোগী।
কোনটা খাদ্য খাদ্য উপযোগী করতে, খাদ্য উপযোগী হওয়ার আগে পর্যন্ত আপনার ধরুন যে খাদ্যের মানের উপর নির্ভর করে এটার আপনার ওই ধরুন গিয়ে উৎপাদনটা হবে।
হুম,
এমন যে কিছু কিছু খাবার হলে অত্যন্ত নিম্নমানের, এগুলো আপনার তিন কেজি লাগবে, তিন কেজি থেকে এক কেজি লার্ভা আসবে। আবার কিছু খাবার আছে এরকম যেগুলো দুই কেজি থেকে এক কেজি লার্ভা আসবে। আবার কোনো খাবার এমন আছে যেগুলো এক কেজি থেকে এক কেজি লার্ভা আসবে, মানে এক কেজি খাবার আপনি খাওয়াইলেন এক কেজি লার্ভা পাবেন। আবার কোনো খাবারটা আপনি দুই কেজি খাওয়াই এক কেজি লার্ভা পাওয়া লাগবে।
এক মনে আছে এক কেজি যদি আমি হচ্ছে এই ছোট, ওটা কি বলে আছে লার্ভাই তো বলেন না, লার্ভা ছোট যদি লার্ভা আমি এক কেজি লার্ভার জন্য পার ডে কতটুকু খাবার দেওয়া উচিত?
লার্ভা এটা তো যখন যখন ছোট থাকবে খুবই লার্ভা।
হুম,
তখন ওদের খাদ্য চাহিদা কম থাকবে।
কম থাকবে, হ্যাঁ
আবার যখন আরেকটু বড় হবে খাদ্য চাহিদা বাড়বে না, ওইটার অনুপাতে দেওয়া লাগবে।
বাড়বে।
আমি মুঠ হিসেবটা আপনার এইভাবে দিলাম যে একটা লার্ভা আপনার ধরুন গিয়ে ওই যে হ্যাচিং থেকে শুরু করে হ্যাচিং থেকে যখন ফুটলো ওই দিন থেকে শুরু করে আপনার খাদ্য উপযোগী হওয়ার আগ পর্যন্ত এক কেজি থেকে এক কেজি লার্ভা আসবে, মানে এক কেজি খাবার দেওয়া লাগবে আপনার, এক কেজি লার্ভা আসবে।
হ্যাঁ, এক কেজি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে বুঝছি বুঝছি।